এই ফেরেশতা এক অদ্ভুত সৃষ্টি।
ফেরেশতা এক অদ্ভুত সৃষ্টি।
যেমন আপনি বাতাস দেখা যায় না কিন্তু মানা যায়, কারণ সে আইসা গায়ের ভিতরে স্পর্শ করে।
যেমন আপনি বাতাস দেখা যায় না, কিন্তু মানা যায়, কারণ সে আইসা গায়ের ভিতরে স্পর্শ করে।
কিন্তু ফেরেশতা কিন্তু গায়ে আইসে স্পর্শ করে না, তাই কিন্তু দেখাও যায় না।
কিন্তু ফেরেশতা কিন্তু গায়ে আইসা স্পর্শ করে না, তাই কিন্তু দেখাও যায় না।
কিন্তু আল্লাহ তাআলা বলছে তারপরও মানতে হবে সে আছে।
কিন্তু আল্লাহ তাআলা তারপরও মানতে হবে সে আছে।
বাতাস দেখা যায় না কিন্তু অনুভব করা যায়, ভালোবাসা দেখা যায় না কিন্তু একজন আর একজনের প্রতি ভালোবাসা দেখাইলে তার রং প্রকাশ করে, এটা বোঝা যায়, ঠিক কিনা?
বাতাস দেখা যায় না কিন্তু অনুভব করা যায়, ভালোবাসা দেখা যায় না কিন্তু একজন আর একজনের প্রতি ভালোবাসা দেখাইলে তার রং প্রকাশ করে, এটা বোঝা যায়, ঠিক কিনা?
কিন্তু আল্লাহর সৃষ্টির এই আজব মাখলুকাতের মধ্যে একটা হলো অমালাইকাতিহি, এই ফেরেশতা এক আজব সৃষ্টি আল্লাহ তাআলা বানাইছে।
কিন্তু আল্লাহর এই আজব মাখলুকাতের মধ্যে একটা ফেরেশতা এক আজব সৃষ্টি আল্লাহ তাআলা বানাইছে।
আল্লাহ তাআলা যেখানে বলে ফেরেশতারা সেখানে চলে যায়।
আল্লাহ তাআলা যেখানে বলে ফেরেশতারা সেখানে চলে যায়।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত বেশি ফেরেশতা বানাইছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত বেশি ফেরেশতা বানাইছে।